আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। আমি Khaled Hossain, লেকচারার, চল্লিশতম বিসিএস, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। আজকে দ্য অ্যালকেমিস্ট পাওলো কোয়েলহোর এই বইয়ে থেকে আমরা আসলে কি লেসন নিতে পারি বা কি শিক্ষা নিতে পারি সেটা নিয়ে কথা বলবো। ধারাবাহিকভাবে আমরা যে বইগুলো আলোচনা করি সেই বইগুলোর কিছু কিছু শিক্ষণীয় বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলি। ঠিক একইভাবে আজকে দ্য অ্যালকেমিস্ট পাওলো কোয়েলহোর এই বইটা নিয়ে কথা বলবো। অনেকে এই বই পড়েছেন, আমি একটু লাইনগুলো আগে পড়ি, যে লাইনগুলো আপনাকে অনেক বেশি মোটিভেট করবে, মোটিভেটেড করবে। তো যখন তুমি কোনো কিছু চাইবে তখন পুরো পৃথিবী তোমাকে তা পাইয়ে দেওয়ার জন্য উৎসুক থাকবে। অর্থাৎ যখন তুমি কোনো কিছু চাওয়ার জন্য বা তোমার কোনো লক্ষ্য থাকবে, সেটা যদি তুমি মনে প্রাণে চাও, সেটা হচ্ছে কি তোমাকে তোমাকে পাইয়ে দেওয়ার জন্য পুরা পৃথিবী তোমার পক্ষ হয়ে কাজ করে। বিষয়টা হচ্ছে কি এরকম। আরেকটা লাইন হচ্ছে কি, জীবনে যা কিছু ঘটে সব আগে থেকেই লেখা থাকে, এরকম একটা লাইন লেখা আছে। তারপর হচ্ছে কি, যেই লাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে কি, যদি তুমি বর্তমানে মনোযোগ দিতে পারো তাহলে তুমি অবশ্যই সুখী হবে। তুমি মরুভূমিতে জীবনযাত্রা দেখবে যেন স্বর্গের তারকারাজি আর উপজাতিরা যুদ্ধ করেছে, কেননা তারা জীবনের দৌড় প্রতিযোগিতার একটা অংশ। তুমি বর্তমান নিয়েই ভাবো, তাহলে জীবন তোমার কাছে একটা উৎসবের মতো লাগবে। তাহলে তোমার মানে এই এই লাইনের অর্থ হচ্ছে কি, আমাদেরকে সবসময় বেঁচে থাকার কথা বলছে আজকের দিন নিয়ে। গতকালকে কি হয়েছিল, আগামীকালকে কি হবে সেটা না ভেবে আমরা শুধু আজকের দিনে কি হবে সেটা নিয়ে আমরা চিন্তা করি, তাহলে আমরা সব দিক দিয়ে অনেকটা ভালো থাকবো। তারপর হচ্ছে কি, আমি যেই লাইনগুলো আমার কাছে ভালো লেগেছে আমি ওই জিনিসগুলো একটু আলাদা করে রেখেছিলাম আপনাদের সামনে উপস্থাপন করব বলে। তো এই জায়গার একটা লাইন আছে, যেমন আমরা যখন ভালো হতে চাই তখন আমাদের চারপাশের সবকিছু ভালো হয়ে যায়। মানে আমরা যদি কেউ নিজ থেকে ভালো হতে চাই, আমরা যদি নিজ থেকে কোনো হ্যাবিট চেঞ্জ করতে চাই, হ্যাঁ, তাহলে আমাদের চারপাশ পুরাটা আমাদের কাছে মনে হবে হচ্ছে কি ভালো হয়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে কি নিজের কারণে হয়। হ্যাঁ, তারপর হচ্ছে কি, তুমি তুমি এটা আগে থেকেই জানতে, আমি শুধু তোমার ভেতরটা জাগিয়ে তুলেছি। তার মানে হচ্ছে কি, আপনি আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, বিশেষ করে আমার আমার ভিডিওর মূল উদ্দেশ্য টার্গেট হচ্ছে আমার অডিয়েন্স, আমার যারা আমার স্টুডেন্ট আছে, আমার যারা অনুজ আছে, আমার সিনিয়রদেরকে, আমার সিনিয়র যারা আছে আমার তাদেরকে উপদেশ বা অনুরোধ বা কিছু বলার, মোটিভেট করার কিছু নাই। কিন্তু আমার যারা জুনিয়র আছে আমি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো তৈরি করা। বলছে তুমি এটা আগে থেকে জানতে, অর্থাৎ তোমার তুমি জানো কি করতে হবে, কি করলে ভালো, কোনটা মন্দ, এটা কিন্তু তুমি জানো। কিন্তু আমার কাছে হচ্ছে কি শুধু তোমার ভেতরটাকে একটু জাগিয়ে দেয়া। এই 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 লাইনটা কিন্তু এখানে লেখা আছে।
তারপর হচ্ছে কি, যেটা একবার হয় সেটা দ্বিতীয়বার আর হয় না, কিন্তু যেটা দ্বিতীয়বার হবে সেটা কিন্তু তৃতীয়বার হবে। কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে, সেটা যদি একবার ঘটে তাহলে সেটা দ্বিতীয়বার আর ঘটবে না। যদি দ্বিতীয়বার ঘটে তাহলে মনে রাখতে হবে এই ঘটনা বারবার ঘটবে। এটা হচ্ছে কি একটা বিষয়। আরেকটা লাইন হচ্ছে কি, টাকা কখনো জীবন বাঁচাতে পারে না। এই এই বইয়ের লেসনের লাইনগুলো হচ্ছে খুবই ভালো, যে টাকা কখনো জীবন বাঁচাতে পারে না। তো পৃথিবীতে প্রত্যেকেই কোনো না কোনো ভূমিকা পালন করে থাকে যা সে নিজেও জানে না। তার মানে পাওলো কোয়েলহোর দ্য অ্যালকেমিস্ট এই বইতে আমাদের যে জায়গাটা আছে, এই এই বইটাতে আমরা আমরা যে নিজেদের যে অবস্থানটা আছে, আমাদের জায়গাটা থেকে আমরা যদি নিজেদের মধ্যে কিছু চেঞ্জেস নিয়ে আসতে পারি, তাহলে পুরো পৃথিবী পুরো পৃথিবী বা আশেপাশের সব সব কিছু আমার পক্ষ হয়ে কাজ করবে যদি আমি সেটার জন্য উৎসুক হয়ে থাকি। অর্থাৎ আমরা যে এটাকে কোনো একটা বেজ লাইন ধরি যে আমি আমি এই টার্গেট টার্গেট পূরণ করব, সেটা যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা ওই টার্গেটে যাওয়ার জন্য আমার চারপাশে বা আপনার চারপাশে যা আছে সবকিছু আপনাকে আপনার পজিটিভ বা আপনার অনুকূলে কাজ করবে। এই বইয়ের মূল থিম বা মূল লেসন আমার কাছে তাই মনে হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।